প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে। তো দেখতে পাচ্ছেন, পদগুলো হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদের সংখ্যা কিন্তু চারটি। দেখতে পাচ্ছেন, শিক্ষাগত যোগ্যতা বলে দিয়েছে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দেখতে পাচ্ছেন, যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবে, দেখতে পাচ্ছেন ঢাকা, ময়মনসিংহ, টাঙ্গাইল, মানিকগঞ্জ জেলাগুলো দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। এই সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। আপনি দেখেন যে আপনার জেলার সাথে সেটা মিলে কিনা। 2 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। আপনার পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে আপনার 20 থেকে 20 শব্দের গতি থাকতে হবে। ডান দিকে দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন, 1 আর 2 একই জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। 3 নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, দেখতে পাচ্ছেন বেতন স্কেল হচ্ছে 250। দেখতে এটা হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো দেখতে পাচ্ছেন, এই পদটিতে কোনো চাকরি করার কোনো দরকার নেই আমার মতে, এটা আপনাদের সাজেস্ট থাকলো, কারণ এই পদে 8,250 চাকরি করে জীবনটা ডাস্টবিন করে দেওয়া ছাড়া কিছু নয়। প্লাস হচ্ছে আপনার সারা জীবন সবার কাছ থেকে শুধু কথাই শুনতে হবে, কোনো আপনি সারা জীবন আপনাকে চাকরের মতো থাকতে হবে। অফিস সহায়ক মানে হচ্ছে পিওএম, আপনারা নিশ্চয় জানেন। তো দেখতে পাচ্ছেন যে সকল গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, যশোর, ঝিনাইদহ, সিরাজগঞ্জ, নাটোর, বগুড়া, বরিশাল সবগুলো থেকে আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে যে সকল শর্তগুলো আপনাদের পূরণ করতে হবে সবগুলো আপনাদের সুবিধার্থে আমি দিয়ে দিলাম, আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন শর্তগুলো। শর্তগুলো যদি কোনো কিছু ছুটে যায় তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।